সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আবারও নিয়ে আসলাম কম বাজেটের মধ্যে কিছু জুয়েলারি নতুন কালেকশন, আকর্ষণীয় কিছু নতুন কালেকশন নিয়ে আসলাম আপনাদের মাঝে। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে ইয়ারিং। ইয়ারিংগুলা দেখতে পাচ্ছেন কি অসাধারণ সুন্দর। এর নিচে ঝুলিয়ে দিয়েছি কিছু পাতা, এই পাতার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা তারা তারা সিস্টেম করা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এটার আকর্ষণীয় কিছু নিখুঁত কারুকাজ রয়েছে এই পাতার উপরে। দর্শক দেখতেই পাচ্ছেন কতটা নিখুঁতভাবে সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করা হয়েছে এই কানের ইয়ারিংগুলা। কানের ইয়ারিংগুলা মাত্র চার রত্তি ওজনের ভিতরে তৈরি করা হয়েছে। যাদের বাজেট একদমই কম তারা কিন্তু এই চার রত্তি ওজনের ইয়ারিংগুলা ব্যবহার করতে পারবেন। কানের সাথে অতি সুন্দর করে ম্যাচিং করে যাবে, উপরে কানের অথবা নিচের কানেও ব্যবহার করতে পারবেন। আপনারা চাইলে এই ইয়ারিংগুলোর ভিতরে কিন্তু আরও ডিজাইন করতে পারবেন। যেমন ধরেন এই যে পাতা যে ঝুলানো রয়েছে, এই পাতার নিচে কিন্তু আমি ঝুলিয়ে দিয়েছি তারা, আপনার তারার বদলে কিন্তু অনেক কিছু ঝুলাতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে কম বাজেটের ভিতরে না নোজ পিনটা রয়েছে, এই নোজ পিনটা কিন্তু আপনি এই রিংয়ের সাথে খুবই সুন্দরভাবে ম্যাচিং করে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এটা আপনার একদমই হান্ড্রেড পারসেন্ট কেডিয়াম জ্বালা। কেডিয়াম জ্বালার জিনিসটা কিন্তু অসাধারণ সুন্দর হয়, এমনকি কালারটাও কিন্তু নিখুঁত, একবার চমৎকার একটা কালার আসে। এই নোজ পিনটার ওয়েট হচ্ছে মাত্র দুই রতি, মাত্র দুই রতি ওজনে এই নোজ পিনটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র বিয়াল্লিশশো টাকা। নোজ পিনে কিন্তু ডিজাইনের কোনো শেষ নেই, আপনারা চাইলে মন মতো করে নোজ পিনের ডিজাইন তৈরি করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আরেকটা কম বাজেটের ভিতরে নোজ পিন, এটার ওয়েট হচ্ছে আপনার এক রতি। এটাও কিন্তু ওই ইয়ারিংয়ের সাথে খুব সুন্দরভাবে ম্যাচিং করে যাবে। যাদের বাজেট একদমই কম তারা কিন্তু এইসব সুন্দর জিনিস পরতে পারবেন কম বাজেটের ভিতরে। এই নোজপিনটা পেয়ে যাবেন মাত্র বাইশশো টাকায়। মাত্র বাইশশো টাকার এই নোজপিনটা সম্পূর্ণ কেডিয়াম জ্বালা। আর এইসব জুয়েলারি গহনা কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে দিয়ে থাকি, কারণ যে কোনো সমস্যা হলে আমরা গহনা রিটার্ন নিয়ে থাকি। আর জুয়েলারি গহনা ডিজাইন সম্পর্কে বলার মতো কিছু নেই, আপনারা চাইলে আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও দেওয়া রয়েছে, আপনারা যে কোনো ডিজাইন দেখতে পারেন। হাজার হাজার ডিজাইন রয়েছে, তার মধ্যে কাস্টমারের রুচি অনুযায়ী, আপনাদের রুচি অনুযায়ী কিন্তু ডিজাইনগুলো প্রস্তুত করা হয়। যার যেমন রুচি আপনারা কিন্তু সেই রুচি অনুযায়ী আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। আর সুপ্রিয় ভিউয়ার্স, প্রতিটি ভিডিওতে আমরা বলে দিই জুয়েলারি সংক্রান্ত যে কোনো বিষয় অথবা তথ্য জানার থাকলে আমাদের কমেন্ট বক্সে কিছু বলতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আর ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো। আর আমাদের চ্যানেলে যারা নতুন রয়েছেন প্রিয় কলিজার ভাই ও বোনেরা, তারা প্লিজ সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিবেন, এতে আমরা অনুপ্রাণিত হই। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।